রাসূলের হাদিসের পরিভাষায় ফোরাবে দিন আসবে গহীন রাতি, থেকো প্রভু এ জীবনে হয় চির সাথী, আসবে গহীন রাতি। আমার যেদিন ফোরাবে দিন আসবে গহীন রাতি। আমার আমার বলে যখন কাউকে পাবো না, সেদিন আমার শূন্য গিয়ায় তুমি থেকো সান্ত্বনা, তুমি থেকো সান্ত্বনা। আখির আলো নিভিবে যখন মনের আলো দিয়ে, আসবে না কেউ ঘর আধারে একটু আলো নিয়ে। আখির আলো নিভিবে যখন মনের আলো দিয়ে, আসবে না কেউ ঘর আধারে একটু আলো নিয়ে। সেদিন আমার, সেদিন আমার, সেদিন আমার আধার গণে তুমি থেকো বাটি, আসবে গহীন রাতি। আমার যেদিন ফোরাবে দিন আসবে ফোরাবে দিন। কে এটা? সাবআতুন ইউযিল্লুহুমুল্লাহু ফি দিল্লিহি ইয়াওমা লা দিল্লা ইল্লা দিল্লুহু। এখানে সাতটা মানুষের কথা বলা হচ্ছে। যেদিন সূর্যটা মানুষের মাথার উপরে এসে দাঁড়াবে বন্ধু আমার, সূর্যের প্রচন্ড তাপে মানুষের মগজ যখন ফুটন্ত পানির ন্যায় টকবক টকবক করে পড়তে থাকবে, সেদিন আল্লাহ রাব্বুল আলামিন রাসূল তিনি বলেছেন সাত প্রকার মানুষ আল্লাহর ভালোবাসার ছায়ায় সেই দিন জায়গা পাবে। সাত প্রকার মানুষ সেদিন আল্লাহর ভালোবাসা, আল্লাহর আরশ আর আল্লাহর রহমতের ছায়ায় জায়গা পাবে। তার মধ্যে এক প্রকার মানুষ হচ্ছে তারা রাজুলুন তাসাদ্দাকা বিসাদাকাতিন ফাকফাহা হাত্তা লা তা'লামা শিমালুহু মা তুনফিকু ইয়ামিনুহু। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন ওরা হচ্ছে তারা যারা গোপনে দান করেছে আল্লাহর রাস্তায়। বিজুলিয়া মাদ্রাসায় যেদিন জালসা হয়েছিল, রাতের অন্ধকারে চাদরে খুব করে পাঁচশো টাকাটা হাজার টাকাটা ফেলে দিয়েছে, কেউ জানতে পারেনি। মহান সত্য আল্লাহ রাব্বুল আলামিন তিনি জানতে পেরেছেন। আল্লাহ রাব্বুল আলামিন রাসূল তিনি বলেছেন হাসরের ময়দানে আল্লাহর ভালোবাসার ছায়ায় তাদেরকে জায়গা করে দেওয়া হবে। লাভ হলো না লস হলো? কথা বলেন, লাভ হলো না লস হলো? আরেকটা হাদিস শোনাচ্ছি, শুনে রাখুন বন্ধু আমার।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, একখানা বড় হাদিস এবার আমি আপনাদের সামনে বলছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, হাদিসটার পরিভাষাটাকে আমি আপনাদেরকে বলে দিই। আপনাদের বিজুলিয়া গ্রামে কোটিপতি মানুষ, লাখপতি মানুষ আছে না নেই? হ্যাঁ না বলেন একটু, আছে না নেই? আছে তো, আছে না নেই? আছে। সেরকম একজন ধনী মানুষ বন্ধু আমার, একজন কোটিপতি ধনী মানুষ বন্ধু আমার, সে মনে মনে ইচ্ছা পোষণ করেছে, রব্বুল আলামিন কিছুই তো ছিল না, যা দিয়েছ সব তোমার, তোমার কাছ থেকে পেয়েছি। কি নাম বাবু? শাহাবুদ্দিন ভাই আমার এত সুন্দর চেহারা, আর পাঁচশো টাকা হবে না ও? এক হাজার করে, তাহলে বাইশ নাম্বার কলমটা তোমার হতে যাক। আলহামদুলিল্লাহ, নারায়ে তাকবীর, লিল্লাহে তাকবীর। শাহাবুদ্দিন ভাই আমার পাঁচশো দিচ্ছিল, আর পাঁচশো দিয়ে হাজার বাইশ নাম্বার কলমটা তবলাটা হারিয়ে চলতে শুরু করেছে। আর মনে মনে ইচ্ছা পোষণ করলো না রব্বুল আলামিন, রাতের অন্ধকারে যার সঙ্গে প্রথম সাক্ষাৎ হবে তারই হাতে তুলে দেওয়া হবে। আল্লাহ যার সঙ্গে প্রথম সাক্ষাৎ হবে আল্লাহ আমি তাকে দিয়ে দেবো, এরকম একটা ইচ্ছা। আমার বন্ধুরা রাতের বেলা পথ চলতে চলতে যার সঙ্গে প্রথম সাক্ষাৎ হলো তারই হাতে তুলে দিয়েছে। ফাসবাহু ইয়াতাহাদ্দাসু তুসাদ্দিকা আলা সারিকিন। হাদিসটার দিকে লক্ষ্য করুন ভাই, আপনাদেরকে বলবো না বলবো না, শুনছেন তো নাকি? সকাল যখন হয়েছে বন্ধু আমার, বিজুলিয়া গ্রামে রাস্তার যে চায়ের দোকান, রাস্তার বড় বড় মানুষেরা তখন বলতে শুরু করেছে, শুনেছিস খবর আছে? বলে জানিস? বলে কি? বলে আমাদের বিজুলিয়া গ্রামের বড় লোক ধনী মানুষটা রাতের অন্ধকারে দান করেছে। দান করবে তো করুক, কোন গরিব মানুষের হাতে তার দানটা পৌঁছায়নি। যে পেয়েছে সে হলো একজন চোর। চোর পেয়েছে, কে পেয়েছে জোরে বলুন? চোর পেয়েছে। ওই লোকটা শোনার পরে তখন বলছে, আল্লাহুম্মা লাকাল হামদ, হে আল্লাহ তোমার পবিত্রতা, তোমার প্রশংসা বর্ণনা করছি। আবার দ্বিতীয় রাত্রে লোকটা মনে মনে চিন্তা করলো, রব্বুল আলামিন প্রথম রাত্রে পেয়েছে চোর, আজকের রাত্রে দ্বিতীয় রাত্রে আমি আমার সম্পদ থেকে আবার কিছু দান করব, আল্লাহ আজকেও কিছু দিব। সেই লোকটা দ্বিতীয় রাত্রে তার সোনা চাঁদি কিছু জায়গায় টাকা পয়সা এক জায়গায় জমা করার পর আবার রাতের অন্ধকারে বেরিয়ে পড়েছে। ঠিক সেই সময় মনে মনে ইচ্ছা পোষণ করলো, রব্বুল আলামিন যার সঙ্গে প্রথম সাক্ষাৎ হবে তারই হাতে তুলে দেওয়া হবে। দ্বিতীয় রাত্রে চলতে চলতে যার সঙ্গে প্রথম সাক্ষাৎ হলো তারই হাতে তুলে দিয়েছে। সকাল যখন হলো, ফাসবাহু ইয়াতাহাদ্দাসু তুসাদ্দিকা আলা জানিয়াতিন, সকাল যখন হয়েছে লোকেরা তখন আবার বলা বলি করতে শুরু করেছে, শুনেছিস? বলে কি রে? বলে লোকটা দান করবে তো করুক, প্রথম রাতে চোর পেয়েছে, দ্বিতীয় রাতে যার হাতে জনটা গিয়েছে, টাকা পয়সাটা গিয়েছে, সে হলো গ্রামের একজন ব্যভিচারিণী, একজন বেশ্যা মহিলা পেয়েছে, একজন খারাপ মেয়ের হাতে দানটা গেছে। সে তারপরও যখন বলে আল্লাহুম্মা লাকাল হামদ, হে আল্লাহ তোমার পবিত্রতা, তোমার প্রশংসা বর্ণনা করলাম। লোকটা তৃতীয় রাত্রে আবার বলতে শুরু করেছে, রব্বুল আলামিন প্রথম রাত্রে দান করলাম পেলাম পেল চোর, দ্বিতীয় রাত্রে দিলাম পেল একজন ব্যভিচারিণী, রব্বুল আলামিন তৃতীয় রাত্রে আমি আবার কিছু দান করব।
আবার কিছু সোনা চাঁদি, কিছু টাকা পয়সা এক জায়গায় একটা থলি করে রাতের বেলা আবার চলতে শুরু করলো। চলতে চলতে প্রথম যার সঙ্গে সাক্ষাৎ হয়েছে তারই হাতে তুলে দিয়েছে। সকাল যখন হয়েছে বন্ধু আমার, বিজুলিয়ার গরিব মানুষেরা তখন বলতে শুরু করেছে, ধ্যাত লোকটা দান করবে তো করুক, প্রথম রাত্রে চোর, দ্বিতীয় রাত্রে বেভিচারে রে, আবার তৃতীয় রাত্রে যে পেয়েছে সে হলো একজন ধনী, একজন ধনী মানুষ আর একজন ধনী মানুষকে দান করেছে। লাভ হলো কি? লাভ হলো? আমরা বুঝতে পারছি কিছুই লাভ হলো না নাকি? আচ্ছা আপনাদেরকে বলি, কিছু লাভ হলো না? হলো না? আমাদের মনে হচ্ছে কিছু হয়নি, এবার আপনাদেরকে বলবো লাভ হলো কিনা হলো না, আপনারা এবার নিজে বুঝতে পারবেন। লক্ষ্য করে দেখুন বন্ধু আমার, যে চোর প্রথম রাত্রিতে তার সম্পদ থেকে সেই টাকাগুলো পেয়েছিল, প্রথম রাত্রে যে চোরের কাছে টাকাটা গিয়েছে সেই চোর বেশি পরিমাণ টাকা পাওয়ার কারণে চোর চুরি করা ছেড়ে দিয়েছে। আমার বন্ধুরা, চোর চুরি করা ছেড়ে দেওয়ার কারণে সমাজ থেকে চুরি বন্ধ হয়ে গেল। আবার দ্বিতীয় রাত্রে সেই ব্যভিচারিণী মহিলা, সে যখন তার হাতের মধ্যে টাকা পেয়েছে, যিনি নিজের শরীর বিক্রি করত, সমাজের মধ্যে অশ্লীলতা ছড়িয়ে বেড়াতো, সেই মহিলা হাতের মধ্যে টাকা পাওয়ার কারণে সে মনে মনে চিন্তা করলো, রাব্বুল আলামিন, আমি অন্যায় কাজ করতাম, অশ্লীল কাজ করতাম, আজ থেকে সব বন্ধ। টাকা পাওয়ার কারণে সেই মহিলা খারাপ কাজ করা ছেড়ে দিয়েছে। তার মানে বন্ধু আমার, সমাজ থেকে অশ্লীলতা বন্ধ হয়ে গেছে। তৃতীয় রাত্রে যে ধনী মানুষটা টাকা পেয়েছিল বন্ধু আমার, সে মনে মনে চিন্তা করলো, রাব্বুল আলামিন একজন ধনী মানুষ, সে যদি তার অর্থ সম্পদ থেকে, ধন থেকে আল্লাহর রাস্তায় খরচ করতে পারে, আল্লাহ তুমি তো আমাকেও ধন দিয়েছো, তাহলে পরে আমি কেন পারবো না? সে তখন মনে মনে অনুশোচনা অনুতপ্ত সহকারে তার ধন সম্পদ থেকে আল্লাহর রাস্তায় সেও তখন খরচ করতে শুরু করলো। এবার বলেন লাভ হলো না হলো না? লাভ হলো না হলো না? লাভ হলো বন্ধু আমার। এবার বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটা হাদিসের মধ্যে বলেছেন, বান্দা বলে আমার মাল, আমার ধন, আমার সম্পদ। আমরা বলি না বলি না? একটু কথা বলেন শেষের দিকে, আমরা বলি না বলি না? আমার মাল, আমার ধন, আমার সম্পদ দিব কেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, এই বান্দা কি তোর, তুই যে বলছিস টাকা তোর, পয়সা তোর, কি তোর, তোর কিছুই নয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, বান্দারে শুনে নাও, তোমার কি, তোমার যেটা সেটা হলো তুমি যেটা খাবারকে পেটের মধ্যে নিয়ে গিয়েছো, হজম করেছো, সকালবেলা টয়লেটে শৌচালয় পায়খানায় ঢেলে এসেছো, সেটা তোমার। আর দ্বিতীয় আরেকটা জিনিস তোমার, সেটা হলো যে কাপড় পরিধান করে তুমি ছিঁড়ে ফেলেছো সেটা তোমার। যে খাবারকে পায়খানায় ঢেলে এসেছো সেটা তোমার, যে পোশাক পরে তুমি ছিঁড়ে ফেলেছো সেটা তোমার, আর তোমার কোনো কিছুই হতে পারে না। এজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, ইয়াতবাউল মাইয়িতা সালাসাতুন ফায়ারজিউ ইসনানি ওয়া ইয়াবকা ওয়াহিদু।
ইয়াতবাউহু আহলুহু ওয়া মালুহু ওয়া আমালুহু ফায়ারজিউ ইথনানি ওয়া ইয়াবকা ওয়াহিদুন। এই হাদিসটা খালি শুনে যান, তাহলে আজকে সারা আজকের রাতের জালসা কামিয়াব, যদি খালি মাথায় ঢুকাতে পারে, আর যদি আপনারা বুঝতে পারেন তাহলে কামিয়াব। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, মানুষের শরীর থেকে যখন রূহ নামক জীবনটা টেনে বের করা হয়, বাঁচতে এসেছি না মরতে? চিরদিন বাঁচবো আমরা? মরবো না মরবো না? কথা বলে না, মরবো না মরবো না? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, মানুষ যখন মারা যায়, মানুষের শরীর থেকে রূহখানা যখন বের করে নেওয়া হয়, আমার বন্ধুরা শুনে নিন, সেই মানুষটাকে যখন সাদা কাপড় পরিয়ে সুন্দর করে কবরের দিকে রওনা করা হয়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, সে মানুষটার সঙ্গে বাড়ি থেকে কবর পর্যন্ত তিনখানা জিনিস যায়। কটা? একটু কথা বলেন, কটা যায়? তিনটা জিনিস যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, সে মানুষটাকে সাদা কাপড় পরে সুন্দর করে স্যান্ড দিয়ে, সুগন্ধি দিয়ে, আতর দিয়ে সুন্দর করে যখন বন্ধু আমার সাদা কাপড়টা পরানো হয়, কবর পর্যন্ত প্রথম নাম্বার যে জিনিসটা যায় সেটা হলো আপনার মসজিদের খাটলি। যে খাটলিতে করে মরা মানুষটাকে কাঁধে করে নিয়ে যাওয়া হয় সেটা যায়। দ্বিতীয় নাম্বারে বন্ধু আমার, যারা আপনাকে মাটি দিতে এসেছে, আপনার জানাজা অংশগ্রহণ করতে এসেছে, জানাজা পড়তে এসেছে, মাটি দিতে এসেছে, তারা যায়। আর কি যায় বন্ধু আমার, আর যেটা যায় সেটা হলো আপনার ভালো আমল কিংবা খারাপ আমল। পৃথিবীর বুকে চুরি করেছেন না ডাকাতি, ধর্ষণ করেছেন না ব্যভিচার, মানুষের হক মেরে খেয়েছেন, জমির আইল ঠেলেছেন না কি করেছেন বন্ধু আমার, না ভালো কাজ করেছেন। বিজুলিয়া সেই মাদ্রাসার উন্নতি কল্পে রাতের বেলায় জালসা হয়েছে, জালসায় দান করেছেন, ভালো কাজ করেছেন, দান সাদকা করেছেন না কি করেছেন, পৃথিবীর বুকে ভালো আর খারাপ যা করেছেন বন্ধু, আপনার আমলগুলো কবর পর্যন্ত যায়। বলেন শেষ করে দেন। আচ্ছা,
মৌলানা সাহেব কাদির সাহেব চলে এসেছেন।
কই আব্দুল কাদের ভাই? আল্লাহ
আসসালামু আলাইকুম।
আসেন ভাই, এদিকে আসেন।
আপনারা ব্যক্ত ব্যক্ত হবেন না, আরো একটি বক্তা আছে, এরপরে উনি আসবেন, আপনারা ধৈর্য ধরে বসে থাকেন।
হ্যাঁ আছে, আরেকজন আছে। হুম হ্যাঁ, কই আব্দুল কাদের ভাই আমার আসেন, হাদিসটা আধুরা হয়ে যাবে না তো। কই কোন দিকে? আচ্ছা আচ্ছা, এই দেখতেই তো পাচ্ছি না আমি। এ আল্লাহ সামাদ, ষাট কট কত দামি গো ভাই, কেশিয়ার ফের কত কত? আব্দুল কাদের ভাই কত বলে, চট করে বলেন তো। শেষ ভালো যার সব ভালো তার নাকি? কত? হ্যাঁ হ্যাঁ, দু দু হাজার কলমই তো নিচ্ছি না আপনাদের, পাঁচ হাজার না বা ভাই আমার, আপনার বডি দেখেই তো আমাকে ভয় লাগছে, শরীর দেখছেন কি অবস্থা, ডাব্লু ডাব্লু হয়ে আছে। হ্যাঁ আব্দুল কাদের ওটা করে না, পাঁচ হাজার শোনো, পাঁচ হাজার আর নাই তো যাক চার হাজার করে দেন, এক হাজার কম আর ওটা। আচ্ছা মৌলভী সাহেব, উনি বলছেন যে ভারী হয়ে যাচ্ছে, তো চার হাজার টাকা আমি বললাম নাকি?
ঠিক আছে, পারবে।
পারবে? হ্যাঁ, হালকা করে চার হাজার টাকা দিলাম। পঁচিশ, আচ্ছা পঁচিশশো নয়, আচ্ছা যাক আমি আর একটু হালকা করে দিই, পঁয়ত্রিশশো করে দিলাম, জান। আচ্ছা তিন হাজার করলেন তো আর আর কথা শোনা হবে না, তিন হাজার করলেন, জান আলহামদুলিল্লাহ তিন হাজার। ভাই আব্দুল কাদের ভাই না পঁচিশশো নয়, শুনেন আপনার জন্য দু হাজার আর আপনার বউয়ের লেগে এক হাজার, নাহলে বাড়ি থেকে ঝগড়া হবে। আচ্ছা শুনেন ওটা হয়ে গেছে, কলম চালিয়ে দেন তিন হাজার টাকা।
আতিউল্লাহ বিজলি রাখেন তো, আতিউল্লাহ বিজলি, বিজলি বিজলি।
হুম, আতিউল্লাহ ভাই আমার আছেন গো বিজলি থেকে, বিজুলিয়া থেকে আতিউল্লাহ ভাই আমার।
আনিসুর রহমান বিজুলিয়া একশো টাকা, তিরিশ কেজি ধান।
আচ্ছা আনিসুর রহমান ভাই, আনিসুর রহমান ভাই দিয়েছেন নগদে একশো টাকা আর তিরিশ কিলো ধান। আল্লাহ তুমি কবুল করো, আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই। আছেন আর কেউ? ওই যে যার নামটা ঘোষণা করলাম একটু আসুন, যদি বসে থাকেন তাহলে তাড়াতাড়ি করে আসুন। হাদিসটা বলছিলাম, তাহলে কবর পর্যন্ত বাড়ি থেকে তিনটে জিনিস যায়, মসজিদের খাট যারা মাটি দিতে এসেছে তারা, আর পৃথিবীতে আপনি যে আমল করেছেন সেটা, তাই তো নাকি? মনে থাকবে না থাকবে না? বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারপরে বলেন, ঠিক সেই সময় যখনই আপনাকে কবরের মধ্যে রেখে দেওয়া হয়, কবরের মধ্যে রেখে দেওয়ার সঙ্গে সঙ্গে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, কবর থেকে বাড়ির দিকে ততক্ষণ আর দুটো জিনিস আবার রওনা দেয়, একটা জিনিস আপনার কাছে থেকে যায়। আমার বন্ধুরা, ততক্ষণ দুটো জিনিস ফিরে আসে বাড়ির দিকে, ফিরে আসে আপনার মসজিদের যে খাট যেটা নিয়ে যাওয়া হয়েছিল ওটা কি কবরের কাছে রেখে দেওয়া হয় না নিয়ে আসা হয়? কথা বলেন, নিয়ে আসা হয় না হয় না? ততক্ষণাৎ দিয়ে আসা হয় কবরের মধ্যে যে খাটলি করে আপনাকে নিয়ে যাওয়া হয়েছিল সেই খাট নিয়ে আসা হয়। আর যে জিনিস বন্ধু আমার নিয়ে আসা হয়, আর যে জিনিসটা চলে আসে সেটা হলো আপনার আত্মীয় স্বজন, পরিবার পরিজন, যারা আপনাকে মাটি দিতে গিয়েছিল কেউ সেদিন আপনাকে আর পাহারা দেবে না। কি নাম? ওমার ফারুক। এত সুন্দর নাম ওমার ফারুক ভাই, এদিকে আমায় একবার তাকান। ওমার ফারুক ভাইয়ের বিয়ে হয়েছে? হ্যাঁ হয়নি? এ ওমার ফারুক ভাই শোনো না ভাই, লজ্জা করছে বিয়ের কথা বলছি তো কত, মানে সবাই লজ্জা। ওমর ফারুক ভাই বিয়ে হয়েছে? হয়নি? হয়ে গেছে। ভাই শোনো শোনো একটু শোনো না, সাজ পোশাকটা খুব সুন্দর ওমর ফারুক ভাইয়ের। পঁচিশ নাম্বার একটা হাজার টাকা ওমর ফারুক ভাইয়ের কাছে নিতাম, মানে পাঁচশো আর নিতাম আর কি, মানে তিরিশটা বলেছিলাম তো পঁচিশটা হয়েছে, তো আর ছটা লাগবে, তার মধ্যে উমার ফারুক ভাই পাঁচশো টাকা দিলে এক হাজার টাকা হবে। যে পঁচিশ নাম্বার পাড়ার প্রতি ভালোবাসা যে একটা হাজার টাকা হবে। আলহামদুলিল্লাহ, নারে তাকবীর, লিল্লাহে তাকবীর। উমার ফারুক ভাই আমার পঁচিশ নাম্বার পাড়া। বলছি হাদিস, তার মধ্যে মধ্যে আর মাত্র পাঁচটা পাড়ার প্রতি ভালোবাসা রেখে পাঁচজন মানুষ আসবেন। আর মাত্র পাঁচটা পাড়ার প্রতি ভালোবাসা কার কার আছে? ছাব্বিশ পাড়া, সাতাশ পাড়া, আঠাশ পাড়া, উনত্রিশ পাড়া, তিরিশ পাড়া, এই পাঁচটা পাড়ার প্রতি কার ভালোবাসা আছে বন্ধু আমার? আমার বিশ্বাস আপনাদের আছে, কিন্তু পাঁচজন মানুষ আপনারা উঠে আসবেন। আমি হাদিসটা বলছি। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, আদম সন্তান শুনে নাও, বাবা যদি মারা যায় সন্তান কবরের পাশে দাঁড়িয়ে কখনো পাহারা দিতে পারে না। দিবে তো নাকি? ছেলে পাহারা দিবে না? হ্যাঁ না বলে না, পাহারা দিবে? কখনো দিতে পারে না। লক্ষ্য করে দেখুন বন্ধু আমার, আবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, আদম সন্তান শুনে নাও, কবরে তোমার সঙ্গে যে জিনিসটা থাকবে সেটা হলো শুধুমাত্র তোমার আমল। আমল বলতে আপনি যা কাজ করেছেন, ভালো আর খারাপ। এজন্য কবর নিজের পরিচয় দিতে গিয়ে বলে, আমি হচ্ছি একাকীর ঘর। এবার কবর কি বলছে দেখেন, কবর বলছে আমি একাকীর ঘর, আমি হচ্ছি কিড়ামাকড়ার ঘর, আমি হচ্ছি অন্ধকার ঘর, কিড়ামাকড়ার ঘর, অন্ধকার ঘর, একাকীর ঘর। স্বামী স্ত্রীকে খুব ভালোবাসে আর স্ত্রী স্বামীকে খুব ভালোবাসে। স্বামী যদি মরে যায় তো স্ত্রী কবরের ভিতরে ঢুকবে তো নাকি? ঢোকে না? হ্যাঁ না, কিছুই বলে না, ঢুকে গো না, যাবে না, কেউ যাবে না। বন্ধু আমার, লক্ষ্য করে দেখুন, সেই দিন কেউ আপনার পাশে দাঁড়াবে না, কেউ আপনার সাথে থাকবে না, কেউ কবরে যাবে না। সেদিন আমার বন্ধু সবারই মুখে একটা কথা, তাড়াতাড়ি থাকো, তাড়াতাড়ি করে বিদায় করো, কেউ আপনার হবে না। এজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, কবর নিজের পরিচয় দিতে গিয়ে বলে, আমি হচ্ছি একাকীর ঘর, অন্ধকার ঘর, কিড়ামাকড়ার ঘর। এই আদম সন্তান, আমার কাছে আসার আগে আমল ঠিক করে আসবে। আমল যদি তোমার ভালো হয় তোমার সঙ্গে আমার ব্যবহার ভালো হবে, আর আমল যদি তোমার খারাপ হয় তাহলে পরে তোমার সঙ্গে ব্যবহার আমার খারাপ হবে। সেদিন আমি চিনব না ধনী মানুষ না গরিব মানুষ, সেদিন আমি দেখবো না গরিব ছিল না ধনী ছিল, রাজা ছিল না বাদশাহ ছিল না ফকির ছিল, সাদা চামড়া ছিল না কালো চামড়া ছিল, কিছুই দেখবো না। সেদিন শুধুমাত্র দেখবো তোমার আমল ভালো ছিল কি ছিল না। এই জন্য রাসূল বলেছেন, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম। সেই দিন শুধুমাত্র বান্দার একখানা জিনিস দেখা হবে, সেটা হলো তার আমল। আমল ছাড়া অন্য কোন জিনিস তার দেখা হবে না। আমার দিকে তাকান। এবার আর তিনটা জিনিসের কথা বলবো। শেষাংশে তো শেষের দিকে আপনাদের এমন কিছু কথা বলে যাচ্ছি যেগুলো মনে রাখবেন। মানুষ যখন মরে যায় বন্ধু আমার, মরে যাওয়ার সঙ্গে সঙ্গে আবার তিনখানা জিনিস তার শেষ হয়ে যায়। কয়টা? কটা বলছি একটু কথা বলেন। তিনটা। ভাই আপনারা কথা বলতে অভ্যস্ত নন, একটু শেষে বলুন। তিনটা। কয়টা বললাম? তিনখানা জিনিস আমার মরার সঙ্গে সঙ্গেই শেষ হয়ে যায়। প্রথম নাম্বার যেটা শেষ হয় সেটা হচ্ছে তার মালিকানা।
লক্ষ্য করে দেখুন, আপনার বিজুলিয়া গ্রামের সব থেকে কোটিপতি মানুষটা অর্থ সম্পদ পাহাড় করে দিয়েছে। বন্ধু আমার, গাড়ি আছে, বাড়ি আছে, সম্পদ আছে, জায়গা আছে, জমি আছে, টাকা আছে, পয়সা আছে, অঢেল সম্পদের মালিকানা আল্লাহ তাকে বানিয়ে দিয়েছে। কিন্তু মরার সঙ্গে সঙ্গেই তার মালিকানা থাকবে না, শেষ। কথা বলে না? সঙ্গে সঙ্গে বন্ধু আমার তার মালিকানা শেষ, বাড়ির মালিকানা শেষ, জমির মালিকানা শেষ, টাকার মালিকানা শেষ, পয়সার মালিকানা শেষ। আমার বন্ধুরা যা অর্থ সম্পদের পাহাড় করেছিলেন কোনো কিছু আর আপনার মালিক হয়ে থাকবে না, ততক্ষণাৎ শেষ। সঙ্গে সঙ্গে মালিকানা চলে যাবে আপনার সেই জীবিত সন্তানের কাছে। যাদেরকে লেখাপড়া করে মানুষ করলেন সেই সমস্ত ছেলেরা আপনাকে আপনার বাড়ির পাশে যে বলে গিয়েছিলেন যে কবরটা বাড়ির পিছনে দিস, ওরাও তখন বলবে কিসের বাপের কবরটা কবরের বাড়ির পিছনে দিবি, যেখানে মানুষ কবর দেয় ওখানে নিয়ে যা। এত অর্থ সম্পদ বন্ধু আমার লক্ষ্য করে দেখুন, প্রথম নাম্বার আপনার কাছে যেটা হারিয়ে যায় বা শেষ হয়ে যায় সেটা হলো আপনার মালিকানা শেষ। দ্বিতীয় নাম্বার যেটা শেষ হয়ে যায় বন্ধু আমার আপনার নাম শেষ। তৃতীয় নাম্বার যেটা শেষ হয় সেটা হলো আপনার পরিচয় শেষ। মালিকানা শেষ, নাম শেষ, পরিচয় শেষ। নাম শেষ কেমন করে মৌলভী সাহেব, পরিচয় শেষ কেমন করে মৌলভী সাহেব, এটা তো বুঝতে পারলাম না, বুঝিয়ে দিচ্ছি এবার আপনাদেরকে। আমি আব্দুল জব্বার যেদিন মারা গেলাম বন্ধু আমার, যেদিন রাত্রে আমি মারা গেলাম সেই দিন সকালবেলা আমার পরিবারের মানুষেরা সুন্দর করে আমার পুরো দেহটাকে সুন্দর করে ঢাকিয়ে রেখেছে।
মোবারক স্বর্ণকার ডাকেন, মোবারক স্বর্ণকার।
স্বর্ণকার দোকানের মালিক মোবারক ভাই আমার, নাকি মোবারক ভাই এখানে আছেন?
জি জি, ওই যে যাচ্ছে ওদিকে।
চলে যাচ্ছেন নাকি উনি?
হ্যাঁ জি, ওই যে
মোবারক ভাই সাদা সাদা শার্ট তো চলেই তো গেল, ছোট্ট ছেলে তো নাকি, খুব বয়স তো বেশি নয়।
জি জি
এ মোবারক ভাই সাদা শার্ট, ও মোবারক ভাই আসো আসো একটু আসো আসো। আল্লাহ সামাদ, আল্লাহ এই বয়সে কত কিছু তোমাকে দিয়েছে, চলে যাচ্ছে বাবু, আসো আসো আসো। আল্লাহ সামাদ, কত সুন্দর চেহারা, সুন্নতি লেবাস, টাকনুর উপরে প্যান্ট, মুখের মুখ ভর্তি দাড়ি। বিয়ে যদি না হয়ে যায় তো জামাইকে বানাবেন বলেন?
আসসালামু আলাইকুম।
বিয়ে হয়েছে মোবারক ভাই?
জি
যাক আলহামদুলিল্লাহ হয়ে গেছে, তো আরেকটা হবে নাকি? শুনলে তো বাড়িতে ঢুকতে দেবে না। তো মোবারক ভাই কত হয়ে গেছে?
জি হয়ে গেছে ওগুলো। জি
হ্যাঁ হয়ে গেছে, তাও কেন ডাকছেন জি? হয়ে গেছে বলছে। হ্যাঁ হয়ে গেছে। কত হয়েছে?
ওনারাই করেছে, ও তা বলা বলে
না কত হয়েছে আমি একটু শুনি।
ওটা ওগুলো তো ওরা বললো,
না তুমি বলো, তুমি বলো কি দিয়েছো, ভুলে গেছে বলে।
আর কালকে দিয়েছি ওরা আলাদা দু হাজার দিয়েছে।
কত কত কালকে কত দিয়েছো? দু হাজার দিয়েছো, তো আজকে কিছু দিয়ে দাও আমার হাতে। দু হাজার, আচ্ছা দু হাজার আর লিখে দিচ্ছি।
কি লিখলো লেখালেখি সিমেন্ট লেখা করলো আর ওরা করলো, আমি বলতে পারবো না ওরা।
সিমেন্ট ক বস্তা সিমেন্ট ফেলে ফেলে লিখেছেন।
হ্যাঁ আমি পাঠিয়ে দিয়েছি, পাঠিয়ে দিয়েছি।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, মাদ্রাসার কালেকশন হচ্ছে।
না কালকে দিয়েছিলাম।
হ্যাঁ তো আর এক হাজার টাকা দিয়ে দাও, যা মোবারক ভাই, এক হাজার বেশি আল্লাহ, এক হাজার টাকা লেলেন, এক হাজার, আলহামদুলিল্লাহ লিখলেন এক হাজার টাকা। মোবারক ভাই আমার এক হাজার টাকা। হ্যাঁ তো যেটা বলছিলাম, মালিকানা শেষ, নাম শেষ, পরিচয় শেষ। বলে নাম আর পরিচয় কেমন করে শেষ হলো? এবার আমার দিকে তাকান, আমি আব্দুল জব্বার, যেদিন আমি মারা গেলাম বন্ধু আমার, সেদিন আমার পুরো শরীরটাকে আমার পরিবারের মানুষেরা সুন্দর করে ঢাকিয়ে রেখেছে। আমাদের আত্মীয়রা দেখতে আসে না মরা মানুষের মুখটা একবার দেখতে আসে না? আসে না? হেনা বলেন না, আসে। সেদিন বন্ধু আমার যারাই আমাকে একটা বার দেখার জন্য ছুটে আসবে, সেই দিন আমার পরিচয় কেউ জানতে চাইবে না। সেদিন কোন মানুষ আবার আমার নাম ধরে ডাকবে না। কেউ বলবেন আব্দুল জব্বার কোথায়, আব্দুল গাফফার কোথায়, আব্দুল সাত্তার কোথায়, নাম ধরে ডাকে? কথা বলে নাম ধরে ডাকে? কেউ নাম ধরে ডাকবে না বন্ধু আমার। কেউ সেই দিন পরিচয় জানতে চাইবে না, নাম জিজ্ঞেস করবে না। সবারই মুখে সেই দিন একটাই কথা, লাশটা কোথায়, লাশটা কোথায়। পরিচয় কি? লাশ। মরার সঙ্গে সঙ্গে নাম শেষ, পরিচয় শেষ, মালিকানা শেষ, লাশ। পরিচয় কি বলে? মরা লাশ। মরা লাশ সঙ্গে সঙ্গে দেহটা থেকে কি গেল? সবই তো আছে, হাত আছে, পা আছে, নাক আছে, চোখ আছে, মুখ আছে, সব আছে, কিন্তু লাশ। এজন্য বলতে চাচ্ছি বন্ধু আমার, বিশ্ব মানবতার মুক্তির জন্য আল্লাহ রাব্বুল আলামিন এমন একখানা সংবিধান দিয়েছেন, পৃথিবীর মানুষ আল্লাহর জান্নাতে কেমন করে যাবে তারও দিক নির্দেশনা আছে না নেই? কথা বলেন শেষে, আছে না নেই? এই যে কোরআনের এই দিক নির্দেশনা, সংবিধান নিয়ে আলোচনা করছিলাম, সুন্দর দিক নির্দেশনা আছে। এজন্য বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, কত বাবু? এক হাজার? তা আর দুশো টাকা দিয়ে এক হাজার টাকা পুড়িয়ে দাও বাবু। হ্যাঁ, এক হাজার টাকা দিলে তোমার নামটা সাতাশ নাম্বারে চলে যাবে, সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ, আর চারজন লাগবে, তাহলে তিরিশটা হয়ে যাবে। আর তিনজন কেউ নেই গো। এতগুলো হাদিস শোনালাম আর তিনটা মানুষ হচ্ছে না, আর তিনজন লাগবে, তিনটা পারা আছে। আসুন তাড়াতাড়ি করে আসুন। বলছিলাম বন্ধু আমার, বিশ্ব মানবতার মুক্তির জন্য আল্লাহ রাব্বুল আলামিন এমনই একখানা সংবিধান আল্লাহ দিয়েছেন, পৃথিবীর মানুষ কেমন করে জান্নাতে যাবে তারও দিক নির্দেশনা আবার আছে। আর তিনজন মানুষ লাগবে বন্ধু আমার, আসুন। শাফি কালাম, নাম শাফি কালাম, আল্লাহ সামাদ। আপনার তো হয়ে গেছে নাকি? তো আরো রকম আর দুটা ধরে নিয়েছেন, আর দুটা লাগবে। উনত্রিশ আঠাশ নাম্বার হলো, উনত্রিশ আর তিরিশ, আর দুটা লাগবে। এবার আপনাদেরকে বলছি, বিশ্বনবী পৃথিবীর বুক থেকে ইন্তেকাল করার পূর্বে তিনি ভয় করছিলেন সাহাবীদেরকে নিয়ে যে জিনিস, সেটা হচ্ছে মালিকানা, মানে দুনিয়ার চাকচিক্য, দুনিয়ার সৌন্দর্য। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
মিম্বারের উপরে আরোহণ করে তার সাথীদেরকে ডেকে বলছেন, আমার সাথীরা, আমার মৃত্যুর পর আমি সব থেকে বড় যে ভয়, বড় আশঙ্কা করছি, দুনিয়ার চাকচিক্য তোমাদের সামনে এমন করে তুলে ধরা হবে, দুনিয়ার চাকচিক্য থেকে তোমরা নিজেকে আর বাঁচাতে পারবে না। আজকে যেদিকে যাবেন সেদিকেই দুনিয়ার চাকচিক্য, সুদ আছে, মদ আছে, জেনা আছে, ব্যভিচার আছে, সবকিছু আছে না নেই? কথা বলেন। আমার বন্ধুরা, প্রত্যেকটা বাড়িতে সুদ আবার ঢুকে আছে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এজন্যই বলেছেন, আদম সন্তান, দুনিয়ার চাকচিক্য এমন করে তোমাদের সামনে তুলে ধরা হবে, দুনিয়ার চাকচিক্য থেকে নিজেদেরকে আর তোমরা বাঁচাতে পারবে না। তারপরে আল্লাহ রাসূল কি বলছেন আমার দিকে তাকান। মানে একজন সাহাবী তখন দাঁড়িয়ে বলে, হুজুর বলছেন কি, আপনার সময় আমরা এত একটা ভালো যুগ পেলাম, আপনার মরণের পর কি ভালো খারাপ সময় আসবে? তখন আল্লাহ রাসূল সুন্দর করে উদাহরণ দিয়ে ওদেরকে বোঝাচ্ছেন, ও আমার সাথীরা তোমরা শুনে নাও, বছরের যখন শুরু হয় আকাশ থেকে তখন ঝিরঝির ঝিরঝির করে বৃষ্টি বর্ষণ হয়, ওই ফেটে যাওয়া চৌচির হয়ে যাওয়া মাটিগুলোতে যখন আকাশের পানি হয়ে যায়, তখন ওই মাটি ভেদ করে সুন্দর সুন্দর আবার ঘাস জন্মায়। ছোট ছোট ঘাস দেখতে পান না? প্রথম বছরে যখন আকাশ থেকে বৃষ্টি হয় তখন ঘাস হয় না, হয় না? একটু কথা বলেন শেষে, হয় না? বৃষ্টি বৃষ্টি তখন সুন্দর সুন্দর সুস্বাদু ঘাস জন্মায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, সেই ঘাস বন্ধু আমার কোন পশুর জন্য বেঁচে থাকার কারণ, আমার কোন পশুর জন্য মৃত্যুর কারণ হয়ে যায়। কোন পশু খেয়ে বেঁচে থাকে, আবার কোন পশু খাওয়ার পরে তারা মরে যায়। হাদিসটা ভালো করে লক্ষ্য করুন, শেষ করে দেবো তারপরে। কি নাম বাবু? কত মিষ্টি ঘাস পেয়েছে, খাওয়ার পরে পেট ভরে খেয়েছে, খাওয়ার পরে তারা মনে মনে চিন্তা করলো, ইস এত সুন্দর ঘাস পেলাম, এ ঘাস পেটের মধ্যে যাবে আর আমরা পায়খানা করব না, পেশাবও করব না, মুখের মধ্যে আমরা আর ঝাড়ু কাটবো না, রদ নেব না, বাতাস গ্রহণ করব না, পায়খানাও করবো না, পেশাবও করবো না। আমার বন্ধুরা বলুন তো, সেই পশুটা মরবে না মরবে না? কথা বলেন। সে কখনো বেঁচে থাকতে পারে না, পেট ভরে এক সময় সে মারা যাবে। আবার এমন এক ধরনের পশু আছে বন্ধু আমার, যারা পেট ভরে খেয়েছে, খাওয়ার পরে মনে মনে চিন্তা করলো, আল্লাহর দেওয়া নিয়ামত আমরা খেলাম, আমরা জাট কাটবো, পায়খানার সময় পায়খানা করবো, পেশাবের সময় আবার পেশাব করবো। সেই পশুর বেঁচে থাকার কারণ আর এই পশুর জন্য আমার মৃত্যুর কারণ। মহান সত্য আল্লাহ রাব্বুল আলামিন বিজুলিয়া গ্রামের অনেক মানুষকে ধন সম্পদ দিয়েছে। এই ধন সম্পদ কিছু মানুষের জন্য জান্নাতে যাওয়ার কারণ, আবার কিছু মানুষের জন্য জাহান্নামে যাওয়ার কারণ। বন্ধু আমার, ওই সমস্ত মানুষের জন্য জাহান্নামে যাওয়ার কারণ যারা মনে মনে চিন্তা করেছে ধন সম্পদ পেয়েছি, টাকা পেয়েছি, সোনা পেয়েছি, চাঁদি পেয়েছি, এগুলো আমার আমার আমার, কথাও আমরা এগুলো খরচ করব না, জালসার দিন বিজুলিয়া মাদ্রাসায় দান দেব না, খরচ করব না, আল্লাহর রাস্তায় দেব না, গরিব মানুষের জন্য আমরা আমাদের অর্থ সম্পদ কখনো দিব না।
এগুলো আমাদের সম্পদ, আমরাই শুধুমাত্র খাবো। এই নিয়ত করে যারা শুধুমাত্র
ছ হাজার চারশো আট টাকা মায়েদের পক্ষ।
মায়েদের পক্ষ থেকে নাকি ওই সমস্ত মানুষেরা শুধুমাত্র যারা আল্লাহর অর্থ সম্পদ পাওয়ার কারণে শুধুমাত্র নিজেরাই ভোগ দখল করেছে, গরিবের হক যারা আদায় করেনি, অসর দেয়নি, যাকাত দেয়নি, তাদের জন্য জাহান্নামে যাওয়ার কারণ হয়ে যাবে। আবার ওই সমস্ত মানুষের জন্য এই সম্পদ জান্নাতে যাওয়ার কারণ, যারা নিজেরা হক দখল করেছে, গরিবের হক বুঝে দিয়েছে, যাকাত দিয়েছে, অসর দিয়েছে, আবার জালসার দিন রাত্রেবেলা মাদ্রাসায় আবার দানও করেছে, গরিব মানুষকে সাহায্য করেছে, সহযোগিতা করেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, এই অর্থ সম্পদ আল্লাহর বান্দার জন্য জান্নাতে যাওয়ার কারণ হয়ে যাবে। এজন্য অর্থ সম্পদ আল্লাহ দিয়েছেন বন্ধু আমার, শুধু নিজে ভোগ দখল করবেন না, মাদ্রাসায় দিন, গরিব দুঃখীর যে হক সেটা আদায় করুন। এতক্ষণ পর্যন্ত কোরআনের কথা আপনারা শুনছেন অধীর আগ্রহ নিয়ে, অনেকেই দান করেছেন, আল্লাহর কাছে দোয়া করে রব্বুল আলামিন, যারা তোমার রাসূলের মাদ্রাসার জন্য দান খয়রাত করলো এতক্ষণ পর্যন্ত, যারা উদারতা দেখিয়েছে, আল্লাহ কেউ দান করেছে পাঁচ হাজার, সাত হাজার, দশ হাজার, এক হাজার, দু হাজার, পাঁচশো, দুশো, একশো, আল্লাহ।